যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে এবার ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে একটি মেডিকেল হেলিকপ্টার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, আচমকাই মাটিতে আছড়ে পড়ে হেলিকপ্টারটি। ক্যালিফোর্নিয়ার স্যাক্রামেন্টো শহরে ঘটে এই দুর্ঘটনা। এ সময় হেলিকপ্টারের ভেতরে থাকা চালক, ফ্লাইট নার্স এবং একজন প্যারামেডিক মারাত্মক আহত হন। তবে সৌভাগ্যক্রমে কপ্টারে কোনো রোগী ছিলেন না এবং সড়কে চলাচলরত যানবাহনের কেউ এই দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হননি। দুর্ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছাতে কিছুটা সময় লাগে ফায়ার সার্ভিস কর্মীদের। এ সময় পথচারীরা এগিয়ে এসে উদ্ধার কাজ শুরু করেন। তাদের মধ্যে কয়েকজন সাহসিকতার সঙ্গে হেলিকপ্টার থেকে দুজনকে বের করে আনেন। পরে তৃতীয় জনকে উদ্ধার করে ফায়ার সার্ভিস সদস্যরা। তবে তাদের আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে। স্যাক্রামেন্টো শহরের ফায়ার সার্ভিসের ক্যাপ্টেন জাস্টিন সিলভিয়া জানান, রোববার সন্ধ্যায় শহরের হাইওয়ে ৫০-এর ৫৯ নম্বর সড়কে এ মর্মান্তিক ঘটনা ঘটে। বিধ্বস্ত হেলিকপ্টারটি রিচ নামক একটি মেডিকেল পরিবহন কোম্পানির মালিকানাধীন ছিল বলে জানায় এই ক্যাপ্টেন। কিন্তু ঠিক কী কারণে হেলিকপ্টারটি বিধ্বস্ত হল সে বিষয়ে এখনও কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। ঘটনার তদন্তে নেমেছে যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এবং ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড। তারা যৌথভাবে এর কারণ অনুসন্ধান করছে। রিচ কর্তৃপক্ষ জানিয়েছে, তদন্ত কাজে তারা পূর্ণ সহযোগিতা করবে।